আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের বারবিকিউ মেশিনের কালেকশন থাকবে, পাশাপাশি ফিশ ফ্রাই, বিভিন্ন ধরনের চাপ করার জন্য অনেক অনেক পোর্টেবল সিস্টেমের কিন্তু বারবিকিউ মেশিন থাকবে এবং বড় হাওয়া সিস্টেম যে মেশিনটা রয়েছে স্পেশাল মেশিনটা, সেটাও কিন্তু থাকবে। এটাতে কিন্তু মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন। যেমন মনে করেন যে আপনারা বারবিকিউ তৈরি করলেন, পাশাপাশি অনেকে আছেন যে ভুট্টার ব্যবসা করেন, বিভিন্ন স্পটে পিকনিকের বা পার্কের সামনে অথবা বিভিন্ন ধরনের স্কুলের সামনে, কলেজের সামনে ভুট্টা ভাজেন, ঠিক আছে, সেই ধরনের ব্যবসা করেন। এই মেশিনটা নিলে কিন্তু আপনারা সেই কাজগুলো করতে পারবেন, প্লাস বারবিকিউ মেশিনের কাজও করতে পারবেন। এরকম ধরনের কালেকশন থাকবে আজকে, এগুলো দেখাবে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি রহিম ভাই। তবে আজকে যেটা নিয়ে আসছি, হ্যাপি নিউ ইয়ারে সবাই চায় প্রতিটা বাসায় প্রতিটা ছাদে পার্টি করতে চায়।
হুম, পার্টি করতে হবে, পার্টি করা।
এছাড়াও দেখা যায় বিভিন্ন ইয়েতে কিছুদিন পর পর দেখা যায় শীতের দিনে পার্টি করে, বন্ধু টন্ধু মিলে একসাথে হয়, যারা পিকনিক করে।
আচ্ছা আচ্ছা, আবার বারো মাস যারা ব্যবসা করতে চাচ্ছেন ব্যবসায়িক কাজও কিন্তু নিতে পারেন এগুলো।
হ্যাঁ নিতে পারবেন। আজকে বারবিকিউ পার্টির যে আইটেমগুলো সকল আইটেম নিয়ে আসছে আজকে।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো?
এক একে হচ্ছে আমাদের ফিক্স গ্রিল থাকবে, এই চুলা থাকবে, হ্যাঁ শিক থাকবে, কয়লা আছে।
পোর্টেবল চুলা আছে, স্টিক শিক থাকবে, কয়লা আছে, সবকিছু থাকবে।
এক কথা হচ্ছে বারবিকিউ সব থাকবে আজকে, সব থাকবে।
আচ্ছা, কোনটা দেখাবো প্রথম?
তবে বারবিকিউ চুলা কিন্তু আর বেশি দিন নাই, লাস্ট সময় কিন্তু পাবেন না ভাই, পাবেন না, ওই সময় পাবেন না।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
তো বড়,
আজকে কিন্তু ডিসকাউন্ট থাকতে হবে ভাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, পাঁচটা যেটা দেখাবো একবার বড় কমার্শিয়ালটা দেখাবো।
ঠিক আছে। আচ্ছা, বড় কমার্শিয়াল।
এই যে দেখেন, এটা যারা দেখা যায় বিজনেস পারপাসের কাজে বা দেখা যায় লোকজন বেশি, বিশ জন পঁচিশ জন সুন্দর অনুষ্ঠান ইয়ে করতে পারবেন, পার্টি করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এটা বুলুয়া সিস্টেম আছে, আপনি জিনিসটা করবেন ইজি, দ্রুত হবে। এটা এখান দিয়ে বাতাস দিলে এ পর্যন্ত লাস্ট, এই যে
দ্রুত হবে, মানে ওটা দিয়ে ঘুরালে ফ্যানের বাতাস বাতাস যাবে, কয়লাটা কিন্তু আগুন, মানে কয়লাটা লাল হয়ে যাবে, ঠিক আছে, আগুন থাকবে।
কয়লা লাল হয়ে অ্যাকুরেট হবে, বারবিকিউটা অ্যাকুরেট হবে, এটা বাতাস দিতে হবে না।
বারবিকিউটা অ্যাকুরেট করার জন্য কয়টা বারবিকিউ করা যাবে এটাতে যদি আমরা করি?
এটাতে আপনি নিজে বলেন, এই যে দেখেন জায়গা কিন্তু অনেক বড়,
এটা কিন্তু মোটা শিটের, দেখেন অনেক পাওয়া যায় পাতলা শিটের, ঠিক আছে, এটা কিন্তু মোটা স্টিল, হচ্ছে মোটা স্টিলের মধ্যে, ঠিক আছে।
এটা মোটা শীটের। হুম হুম এটা আছে আপনার হচ্ছে বারো, লম্বায় আছে কত তিরিশ, একবার হাইস্ট বড়।
এভাবে হচ্ছে বারো ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বারো বাই তিরিশ ইঞ্চি সাইজের। দেখেন সবচেয়ে বারো ব্লোয়ার সিস্টেম যেটা, এটা কিন্তু চাইলে আবার আপনারা স্ট্যান্ড করে ইউজ করতে পারবেন, দাঁড়িয়ে যারা কাজ করতে চান, এবং চাইলে বসে কাজ করার জন্য ভাঁজ করে ফ্লোরে বসে বসেও কাজ করতে পারবেন।
হ্যাঁ বারো বাই তিরিশ এটা, তারাও ওইটাও পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম, রিয়াল সিস্টেম, বাস করা যাবে।
আচ্ছা ভাইয়া, ব্লোয়ার সিস্টেমে যেটা আছে এটা কত হবে প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাল আছে একবারে সীমিত স্টক, যাদের লাগবে দ্রুত নিবেন, সীমিত স্টক।
এটা হচ্ছে বাজার, এটা হচ্ছে বাজারের সবচেয়ে বড়টা, এবং পাশাপাশি ছোটগুলো রয়েছে, আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
তো তারপরে আসেন যাদের হ্যাঁ লোকজন সদস্য কম, চার পাঁচ জন এক একসাথে পার্টি করতে চান, এই যে রহিম ভাই চার পাঁচ জন, এই যে দেখেন কত আছে, চোদ্দ, চোদ্দ বাই এগারো।
ওকে, ছোটগুলা চার পাঁচ জন দেখেন, চোদ্দ চোদ্দ বাই এগারো ইঞ্চি সাইজ যেটা, এটা কিন্তু পোর্টেবল সিস্টেম।
হ্যাঁ তবে পোর্টেবল সম্পূর্ণ।
চাইলে আপনারা পিকনিকে গেছেন বা কক্সবাজার ঘুরতে গেছেন হ্যাপি নিউ ইয়ারে, তখন কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবেন।
এটা আপনি
সুন্দর একটা বক্সও থাকবে সাথে, বক্সটা দেখি,
এই যে বক্সটা আছে একটা একটা সাথে ফোল্ডিং করে নিতে পারবেন।
দেখেন এই পোর্টেবল স্টোভ, দেখেন লেখাই আছে।
এটা হচ্ছে আপনি চুলা ইউজ করতে পারবেন, কয়লা দিয়ে ইউজ করতে পারবেন, নেট সিস্টেম, দুই রকম সিস্টেমে এটা আছে।
ও, চুলাতে ইউজ করা যাবে প্লাস কয়লাতেও।
এটা চোদ্দ ইঞ্চি থাকতেছে, এটার দাম পড়বে অনলি সাথে দুইটা গিফট আছে, একটা চিমটা, একটা ব্রাশ, ওয়েল ব্রাশ, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, গিফট থাকবে, এটা সম্পূর্ণ গিফট। বারোশো টাকা পাচ্ছেন এটা। এটাতে মোটামুটি ছয়টা মুরগির পিস অনায়াসে হয়ে যাবে, ছয়টা মুরগির পিস একসাথে বারবিকিউ করতে পারবেন।
ছয়টা মুরগির বারবিকিউ করতে পারেন সুন্দরে, এনাফ। তারপরে আসেন রহিম ভাই, আরেকটা আছে, এটা হচ্ছে আপনার সতেরো,
আচ্ছা, এটা যে সাইজটা আছে এটা হচ্ছে মোটামুটি আটটা মুরগির পিস একসাথে করতে পারবেন এই সাইজের এটা।
সুন্দরে হবে, এই যে সতেরো দেখতেছেন, পাশে আছে কত বারো।
আচ্ছা আচ্ছা, দেখেন বারো, সতেরো বাই বারো সাইজের।
তবে এটার সাথেও সেম থাকতেছে, একটা ব্রাশ একটা ইয়ে থাকতেছে,
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা স্প্যাচুলা এবং একটা কিন্তু চিমটা ধরার জন্য, গরম খাবারটা ধরার জন্য চিমটা থাকবে, ঠিক আছে।
চিমটা থাকতেছে, হ্যাঁ ধরার জন্য
এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইয়াসিন ভাই আপনাকে সম্পূর্ণ গিফট করবে, যারা নিবেন সাথে পেয়ে যাচ্ছেন এটা।
গিফট করে দিচ্ছি। হুম,
আচ্ছা ঠিক আছে, তো দুইটা সাইজের মধ্যে প্রাইস কোনটা কত?
এটা দিচ্ছি অনলি বারোশো টাকা, এটার সাথে দুইটা গিফট আছে। আর যেটা বড়টা সতেরো ইঞ্চি, এটা রাখতেছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো টাকা, ছয়টা মুরগি যেটাতে বারবিকিউ করতে পারবে। আচ্ছা, এটা কত? বারোশো,
এটা হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা যেটা বড়টা সতেরো ইঞ্চি, এর দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
আটটা মুরগি করা যাবে, আটটা মুরগির পিস করা যাবে।
হ্যাঁ, সাথে দুইটা গিফট আছে, এটার সাথেও এটার সাথেও সেম থাকবে, বারোশো টাকা।
গিফট তেরোশো পঞ্চাশ টাকা আর হচ্ছে বারোশো টাকা।
তারপরে আসেন রহিম ভাই, যাদের বড় প্রয়োজন, পনেরো বিশ জন, দশ জন, পনেরো বিশ জনে যারা আয়োজন করবেন, দেখেন একসাথে একসাথে পার্টি করবেন।
ওকে, আচ্ছা, এরপরে যে সাইজগুলো আছে এগুলো দেখবো পাশাপাশি। আর অবশ্যই আচ্ছা, দশ থেকে পনেরো জন। আর একটা বড় আছে দেখেন, একটু ভিন্ন রকম ব্লোয়ার ছাড়া, যারা ব্লোয়ার ছাড়া নিতে চান।
হুম, ব্লুয়ার ছাড়া এটা বাতাস দিয়ে এমনি যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। এটার কিন্তু নেট দেওয়া আছে দুইটা, ডাবল নেট দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল নেট দেওয়া আছে, মানে যারা একটু যারা একটু কম করবেন তারা ছোটটা দিবেন, যারা একটু বেশি করবেন বড়টা দিবেন।
কম করবেন ছোটটা দিবেন, ছোটটা দিবেন, এনাফ সুন্দরে। বড়টা দিয়ে দিবেন। নেট দেওয়া আছে দুইটা, প্লাস এই যে ম্যানুস ট্যানুস মাখানোর জন্য একটা ট্রে দিয়ে দিছে, আলাদা ট্রে একটা দিয়ে দিছে সাথে।
দেখেন দুই, ও আলাদা ট্রেও আছে এটার ভিতরে। আচ্ছা
সম্পূর্ণ মেটালের উপর রহিম ভাই, সম্পূর্ণ মেটাল, কোনো জংমরিচ আসবে না।
আচ্ছা আচ্ছা, এটা শুধু কয়লাতে হবে, গ্যাসে হবে না।
আপনি এবছর ইউজ করে ফোল্ডিং মুইসা মাইসা রাখা দিবেন, সুন্দর পরের বছর ইউজ করবেন, আসবে না।
পরে জং রাস্তা আসবে না,
এটা চিমটা একটা দেওয়া আছে কোম্পানি থেকে, হ্যাঁ সম্পূর্ণ মেটালের উপরে।
কোম্পানি থেকে একটা দেওয়া আছে ইয়ে। আচ্ছা আচ্ছা
তবে এটা যেটা বড়টা, এটা দিব আজকে একবার দাম একটা স্পেশাল প্রাইস দিব আজকে।
আচ্ছা, আজকে একবার রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন
এটা আছে কত? ছাব্বিশ, এই যে ছাব্বিশ থাকতেছে, অনলি বত্রিশশো টাকা।
ছাব্বিশ। আচ্ছা, অনলি মাত্র বত্রিশশো টাকা, দ্রুত নেবেন।
লাস্ট সময় প্রোডাক্ট পাবেন না, যারা নেবেন দ্রুত নেবেন, একবারে সীমিত স্টক।
ওকে, সীমিত স্টক,
বড়গুলা, ছোট ছোটগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, কিন্তু বড় যেগুলো একবারে সীমিত, দ্রুত নেবেন।
একদম সীমিত। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
তারপরে আসেন এবার গ্রিল ফিক্সনেট মাছ করবেন, বারবিকিউ করবেন, বারবিকিউ করবেন।
আচ্ছা, অনেকে মাছও করতে চান পাশাপাশি বারবিকিউর পাশাপাশি মাছ বারবিকিউ করতে চান, তাদের জন্য এটা তো ছোট বড় সব ধরনের সাইজের মাছ দিতে পারবে।
এটা আছে হ্যাবিটা, হ্যাঁ এটা আছে হ্যাবিটা, যেটা এটা আছে সতেরো ইঞ্চি, সব ধরনের, এই যে সতেরো ইঞ্চি, এর দাম পড়বে অনলি পাঁচশো টাকা থাকতেছে হ্যাবিটা।
পাঁচশো টাকা। ওকে, নেট সিস্টেমে নেবেন,
তারপরে আসেন যারা নেট, অনেকে দেখা যায় এমনি চুলা ছাড়া আপনি নেট দিয়ে এমনি কলের উপরে এগুলা করতে চায়, বা আগুনের উপরে, গ্যাস চুলার উপরে করতে পারবেন এগুলা।
মানে চাপ যারা করতে চান তাদের জন্য দেখেন বারো বারো
জি, এটা আছে কত? বারো। এদিকে আছে কত? বারো। এটা রাখতেছে অনলি প্রাইস আটশো টাকা হ্যাবিটা, আটশো টাকা হ্যাবিটা।
আটশো টাকা। দেখেন স্টিলগুলো কিন্তু মোটা স্টিলের মধ্যে।
লকিং লক, সম্পূর্ণ লকিং লক না, অনেক হেভি,
অনেকে হয়তো অনেক জায়গা থেকে ভাবতে পারেন যে কমে পাবেন না, ওগুলো কিন্তু এই রডগুলো কিন্তু চিকন হবে, আর এটা কিন্তু সম্পূর্ণ মোটাটা যোগের পর যোগ ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ লকিং লক সিস্টেম, কাট সিস্টেম, অনেক হ্যাভি, একটা নেবেন প্রফেশনাল কমার্শিয়াল কাজে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা হ্যান্ডেলটা করে রাখা যাবে।
অনলি আটশো টাকা থাকতেছে, আটশো টাকা প্রাইজিং থাকতেছে।
আটশো টাকা মাত্র। আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে আরো ঘন, এটা আরো ঘন, একই সাইজ ঘন হবে, এটা হবে সুন্দর হবে, চিকেন করতে পারবেন।
আরো বড় সাইজের, মানে এটা তো মোটামুটি ছয়টা মুরগি একসাথে মুরগির পিস দিতে পারবেন, ছয়টা মুরগির পিস কিন্তু দিতে পারবেন একসাথে।
এটার দাম পড়বে অনলি আটশো টাকা থাকতেছে, অনলি আটশো টাকা রহিম ভাই।
ওকে, আটশো টাকা।
এবার আসেন যারা বড় চাচ্ছেন, আরো বড় আছে, এই যে সুন্দর হবে,
মানে এর চেয়ে বড় যারা চাচ্ছেন যে একসাথে দশটা মুরগির পিস করবেন, সেই সাইজেরও কিন্তু আছে। একটু সাইজটা আমরা মেপে দেখাই দিই দর্শক বন্ধুদের।
না হলে বুঝবে না রহিম ভাই। এই যে চোদ্দ, চোদ্দ বাই ষোলো, ষোলো, এটা হ্যাভি প্রফেশনাল কমার্শিয়াল কাজে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ বাই ষোলো সাইজের যেটা, এটাতে দশটা মুরগি করা যাবে। হুম রাইট, এটা হচ্ছে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা থাকতেছে, অনলি বারোশো টাকা থাকতেছে।
আচ্ছা,
এছাড়াও বারবিকিউর আরও আইটেম আছে, এটা আছে জেল, ওই যে কয়লাতে আগুন জ্বালাবেন, এটা হচ্ছে অনলি থাকতেছে একশো পঞ্চাশ টাকা।
হুম, মানে কেরোসিন তেল দিলে তো গন্ধ করবে।
গন্ধ বের হয়, এটা জেলটা দিলে সম্পূর্ণ লিকুইড পরিমাণ, এটা কিন্তু সেভেন ডিসের নিচে ইউজ হয় রহিম ভাই।
আচ্ছা, জেলটা দিয়ে দিবেন লিকুইড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যায় আপনি দুই তিন ঘন্টা আগুন থাকে, এরপরে আর প্রয়োজন হয় না। আর বারবিকিউ সিস্টেমও সেম। তারপরে আসেন, এই চিমটা আছে একশো টাকা, এটা আছে অল ব্রাশ একশো টাকা থাকতেছে।
সিঙ্গেল যারা নিতে চাচ্ছেন সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ, আলা আলাদা আলাদা করে যারা নেবেন, এই যে শিক আছে অনলি দুইশো টাকা পাতা, কাবাব করবেন অনলি দুইশো টাকা, ছোট ছোট পিসের কাবাব করবেন অনলি দুইশো, ছয়টা ছয়টা থাকতেছে অনলি দুইশো টাকা।
এই যে শিকগুলা যারা ওই যে কাবাব, কাবাব শিক দুইশো টাকা পাতা, পাঁচ পিস দুশো টাকা, ছয় পিস দুইশো টাকা। আচ্ছা,
তারপরে আসেন কয়লা যারা এক দুই কেজি নেবেন একশো বিশ করে, আর যারা পাঁচ কেজি দশ কেজি নেবেন তাদের জন্য থাকবে আরো কমে থাকবে একশো করে রাখবো।
আরো কম, একশো টাকা করে,
আর যারা পনেরো বিশ কেজি নেবেন তাদের জন্য আরো কমে থাকবে রহিম ভাই, আশি নব্বই করে দিয়ে দিব অবশ্যই।
আরো কম হবে, আশি নব্বই টাকা করে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে।
যারা যতটুকু বেশি নেবেন অবশ্যই আমার কাছে কমে পাবেন। হ্যাঁ, তো এছাড়াও দেখা যায় বারবিকিউর আরো কিছু আইটেম হয়, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা রাইট,
বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি হবে, তবে আপনারা সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা।
আর যারা দোকানে আসতে চাচ্ছেন, Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার মসজিদ অথবা পোস্ট অফিস গেট অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই,
এইভাবে দেখে শুনে BBQ machine ছাড়াও যে বিভিন্ন ধরনের যে কাচের জারগুলো আছে, বয়মগুলো আছে, বোতলগুলো আছে, এগুলো নিতে পারবেন।
কাঁচের বয়াম, বোতল।
বিভিন্ন ধরনের মশলাদানি রয়েছে, এগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং স্ক্রিনে দেখানো কারো কোনোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে প্রাইস জেনে কিন্তু ঘরে বসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই।